Hello viewers, welcome to MRI sports. বন্ধুরা, আজকে আমার টপিকটা একটু ভিন্ন। আজকে আমি একটু ভিন্ন বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাইছি। যে আমার ইউটিউবে থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কি বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাইছি। তো বিষয়টা হলো যে আমাদের সকলের একটাই স্বর, justice for RG kor. আমাদের সকলের একটাই স্বর, justice for RG kor. তো বন্ধুরা, গত রবিবার বিকেল 4টের সময় কাদাপাড়া মোড়ে যে রণক্ষেত্র চেহারা নেয় মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডানের সমর্থকরা মিলে যে একটা দারুণ একটা আন্দোলন তারা তৈরি করেছিল এবং সেই আন্দোলনে সরকারের গদি নড়ে গেছে এবং সেই আন্দোলনে প্রশাসন হেলে হেলে গেছে, এরকম একটা আন্দোলন তারা করেছে। তো সেই আন্দোলনে যারা এগিয়ে এসেছিলেন সকলকে ধন্যবাদ এবং বিশেষ করে এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবে, মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বোস, লিস্টন কোলাসো, সৌভিক চক্রবর্তী, এমনকি হরভজন সিং থেকে শুরু করে এভরিথিং এভরিওয়ার, যে কোনো স্টেজে যে কোনো সেক্টরের প্রত্যেকটি মানুষ, অভিনেতা, অভিনেত্রী, রাজনীতিবিদ সকলে মিলে যেভাবে আন্দোলনটাকে সফল করছে বা আগামী দিনে করবে, সকলকে মন থেকে ধন্যবাদ। আর একটা বিষয় না বললেই নয়, এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবে যে সমস্ত সমর্থকদের ধরে নিয়ে গেছিল সেই সমস্ত সমর্থকদের নিজের দায়িত্ব নিয়ে ছাড়িয়ে দিয়েছেন। এই জন্যে ফেডারেশন সভাপতির জন্যে অন্তরে ভালোবাসা বেড়ে গেল এবং হৃদয় থেকে একটা স্যালুট সভাপতিকে আমি দিলাম। আর একটা বিষয় যে গত রবিবার যেভাবে পুলিশ আন্দোলনকারীদের দমানোর জন্য যে প্রশাসন, যে ফোর্স পাঠানো হয়েছিল, সেই প্রশাসন, সেই ফোর্স যদি হাফ থাকতো তাহলে আমাদের রবিবারের ডার্বিটা বাতিল হতো না। এটা আমার কথা নয়, এটা কল্যাণ চৌবের কথা। কিন্তু ঘটনা হচ্ছে আন্দোলনকে থামানোর জন্য, আন্দোলনকারীদের গলা টিপে ধরার জন্য যেভাবে ফোর্স পাঠানো হয়েছে, যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, যেভাবে অতি সক্রিয়তার সঙ্গে লাঠিচার্জ করা হয়েছে, এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের এত সক্রিয়তা নিয়ে স্বনামধন্য আইনজীবী রিজু ঘোষাল কলকাতা হাইকোর্টে স্বতঃস্ফূর্ত জনসাধারণ একটা মামলা অনুমতি চেয়েছিল, হাইকোর্ট অনুমতি দিয়েছে এবং মামলাটি হাইকোর্ট গ্রহণ করেছে। 20 আগস্ট মামলাটি শুনানি হবে, আমাদের সেদিকে নজর থাকবে। তো আমি সকলকে একটা অনুরোধ করব যে আপনারা যে যে সেক্টরেই থাকেন না কেন, আপনারা ডাক্তার হন, উকিল হন, স্কুল মাস্টার হন, কৃষক হন, যে ব্যবসায়ী হন, আপনারা ইউটিউবার হন, ফেসবুকে থাকেন, হোয়াটসঅ্যাপে থাকেন, যে যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনারা থাকেন না কেন, আমরা প্রত্যেকে যদি সম্মিলিতভাবে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাই, আশা করা যায় আমরা একটা সফল রূপ দিতে পারবো এবং আমাদের বোন জানাকে নির্মমভাবে হত্যা করে, ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার যদি ন্যায্য বিচার আমরা দিতে পারবো। আমি সরকারকে একটা কথা বলতে চাই, আমাদের সামনে পিছনে ডানে বামে আমরা কোনো রাজনৈতিক ফ্ল্যাগ নিয়ে আন্দোলন করিনি, আমরা কোনো রাজনৈতিক ফ্ল্যাগ নিয়ে আন্দোলন করছি না বা আমরা কোনো রাজনৈতিক ফ্ল্যাগ নিয়ে প্রতিবাদ করছি না। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের বোনকে বিচার দিন।
RG করের বোনকে বিচার দিন, আপনারা বিচার দিন, আমরা যে যার মতন জায়গায় ছুট মেরে যাব। আপনারা বিচার দিন, আমরা বিচার চাই। আমাদের সবাই চাই যে RG কর কাণ্ডে বিচার হোক, RG কর কাণ্ডে শাস্তি হোক। আমরা সকলেই মিলে যদি চেষ্টা করি, আন্দোলনটাকে জিইয়ে রাখি, তাহলে কিন্তু একটা সুন্দর রূপরেখা আমরা তৈরি করতে পারবো। তো আপনাদের সকলকে অনুরোধ করব, আমরা যেন আন্দোলনটাকে জিইয়ে রাখতে পারি। দ্বিতীয় যে আপডেটটি আমি দেবো মোহনবাগান সমর্থকদের জন্য, যে অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড jami macklaren দীর্ঘদিন ঘাড়ের চোটের জন্য তিনি ভুগছিলেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা বলার মতো কিছু হচ্ছিল না। তো সেক্ষেত্রে তিনি মুম্বাইয়ের ডাক্তার অনন্ত যোশীকে দেখিয়ে এখন অনেকটা সুস্থ বোধ করছেন এবং পুরোদমে অনুশীলন করছেন। এটা মোহনবাগান সমর্থকের জন্য একটা দারুণ খবর। আর ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য একটা দারুণ খবর আছে যে east Bengal ম্যানেজমেন্ট আনোয়ার আলীকে এখনও ডুরান্ড কাপে রেজিস্টার করায়নি, কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি আনোয়ার আলীকে শিলংয়ে নিয়ে গেছেন, যাতে দলের সঙ্গে মানিয়ে নিতে তার কোনো সমস্যা না হয়, দলের সঙ্গে বন্ডিংটা ভালো গড়ে ওঠে, আনোয়ার আলী বোঝাপড়াটা ভালো তৈরি হয়। তিনি আনোয়ার আলীকে সাথে করে নিয়ে গেছেন। এখন দেখার বিষয় ইস্টবেঙ্গল কর্তৃপক্ষ আনোয়ার আলীকে ডুরান্ড কাপে রেজিস্ট্রেশন করায় কিনা এবং করিয়ে খেলায় কিনা, এটা দেখার বিষয়। তো বন্ধুরা, আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্তই। আমরা সকলেই মিলে আমাদের একটাই আওয়াজ, আমাদের সকলের মিলে আমাদের একটাই আওয়াজ, justice for RG kor। এই আওয়াজটাকে আমরা আগিয়ে নিয়ে যাই, দেখা যাক পরবর্তীকালে কি হয়। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।